প্রথম দেখলাম।
এই প্রথম দেখলেন?
হ্যাঁ।
চাচি?
এত প্রথম দেখলাম।
এর আগে দেখেন নাই?
না।
কাকি কাকি দেখছেন এর আগে?
এর আগে দেখি নাই।
এর আগে দেখেন নাই?
না।
এই প্রথম।
প্রথম দেখছি।
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে কাকা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এর আগে দেখছেন কখনো?
দেখি নাই।
দেখেন নাই?
হ্যাঁ, হ্যাঁ, প্রথম দেখলাম।
এই প্রথম। এই প্রথম।
হ্যাঁ।
এর আগে দেখছেন?
ভালোই লাগতেছে।
এর আগে দেখছেন কখনো?
না, এর আগে দেখি নাই।
এই রকম ম্যাচ যেন আরও বেশি মেয়েরা পায়। যেমন ফুটবল দেখেছেন আজকে সারা বাংলাদেশ ব্যাপী মেয়েরা খেপ খেলে বেড়ায়, এর জন্য ফুটবলে বাংলাদেশের গৌরব উজ্জ্বল অনেক বেশি। এই যে কাবাডিটা যেভাবে আপনারা প্রথম, মানে যারা প্রথম এভাবে শুরু করছেন, আমি চাই যে এইভাবে প্রতিটা জেলায় প্রতিটা উপজেলায় জন্য এভাবে কাবাডি, কারণ কাবাডি আমাদের জাতীয় খেলা, এটা হলো সর্বপ্রথম কাবাডি আমাদের জাতীয় খেলা। আর যারা আয়োজন করেছে তাদেরকে তো অনেক ধন্যবাদ জানাই। ইভেন্ট যারা এখানে এলাকার যারা আছে সবাই অনেক ভালো, সবাই আমাদের বিশেষ করে আমাদের টিমটাকে সবাই অনেক সাপোর্ট দিছে।
আমরা আমরা ভালো খেলছি, আর আপুরা বড় আপুরা তারাও ভালো খেলছে।
টাঙ্গাইলবাসীদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের কাছে বলে একটা কথাই বলবো যে এরকম হচ্ছে আমাদের কাবাডি খেলা, যেহেতু জাতীয় খেলা, আমরা চাইবো আপনারা এইভাবে আমাদের ম্যাচ দেন, আমরা খেলে আপনারা আরও আনন্দিত, আরও আনন্দ হন। বিভিন্ন জায়গা থেকে আপনারা প্লেয়ার নিয়ে আসেন, আমাদের যদি আপনারা হচ্ছে ইনভাইট করেন অবশ্যই আমরা আসবো, আমরা খেলবো।
অনেক ভালো লাগতেছে এখানে এসে সবার সাথে, মানে সবাইকে বিনোদন দিতে পারছি, এখানে খেলতে পারছি, অনেক ভালো লাগতেছে। এইখানে আমরা মূলত ঢাকায় খেলি, ময়মনসিংহ খেলি, এত দর্শক হয় না, ওইখানে আর কি জাস্ট টিম মেম্বার থাকে, কোচ থাকে, এরকম দর্শক হয় না।
আমি নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করছি অনেক, যেহেতু আমাদের গ্রামগঞ্জেও দীর্ঘদিন যাবৎ এগুলো হচ্ছে না, হয় নাই, এগুলো যেহেতু স্বতঃস্ফূর্তভাবে জনগণ উপভোগ করতেছে, এর জন্য আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি।
কাতুলি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক Mohammad Sujan Mia Mother Teresa golden award পদক প্রাপ্তিতে গণসংবর্ধনা ও নারী কাবাডি টুর্নামেন্ট অনুষ্ঠিত। উনিশে সেপ্টেম্বর শুক্রবার বিকাল চার ঘটিকার সময় alokdiya সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপি। উদ্বোধক হিসাবে ছিলেন মোহাম্মদ আব্দুর রউফ, সাধারণ সম্পাদক টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি আতাউর রহমান জিন্না, সাবেক সহ সভাপতি টাঙ্গাইল জেলা বিএনপি, মেহেদী হাসান আলিম সভাপতি টাঙ্গাইল শহর বিএনপি, তরিকুল ইসলাম জলক আহ্বায়ক টাঙ্গাইল জেলা স্বেচ্ছাসেবক দল, তৌহিদুল ইসলাম বাবু সদস্য সচিব টাঙ্গাইল জেলা যুবদল, হাদিউজ্জামান সোহেল সিনিয়র সহ সভাপতি টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি। আরও বক্তব্য রাখেন মামুন সরকার সহ সভাপতি টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি, এম এ বাতেন সদস্য সচিব টাঙ্গাইল জেলা ছাত্রদল, মীর ফরহাদ সহ সভাপতি সদর উপজেলা বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ মিনহাজউদ্দিন শিকদার, সাধারণ সম্পাদক কাতুলি সাত নং ওয়ার্ড বিএনপি। সঞ্চালনা করেন হুসেন মোহাম্মদ এরশাদ, সাবেক সভাপতি কাতুলি ইউনিয়ন ছাত্রদল। এ সময় নারী কাবাডি খেলা দেখার জন্য আশেপাশ থেকে প্রায় হাজার হাজার নারী পুরুষ খেলাটি দেখতে আসেন। প্রধান অতিথি তিনি তার বক্তব্যে বলেন,
বারোটি ইউনিয়ন আঠারোটি পৌরসভায় সব জায়গায় আমরা এরকম কাবাডি খেলা, hadudu খেলা, ফুটবল খেলা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতার আমরা আয়োজন করেছি। প্রিয় ভাই আমার, তাই আমরা বলতে চাই, বিএনপি সন্ত্রাসের রাজনীতি করে না, বিএনপি জনগণের রাজনীতি করে না, করে সন্ত্রাসকে প্রশ্রয় দেয় না, জনগণের মন এবং তাদের বাসনা অনুযায়ী বিএনপি রাজনীতি করে। ইনশাল্লাহ আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বলতে চাই, আমি আপনাদের সন্তান, এই চরের সন্তান, এই চর এলাকার আলো বাতাসে ধুলো মাটিতে আমি বেড়ে উঠেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ বিএনপির মনোনয়ন ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে এসে আগামী দিনে নির্বাচিত হয়ে এই চর এলাকার উন্নয়নে, বিশেষ করে এই কাতুলি এবং alokdiya র যে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসার অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করব।